কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার আইএস, আইপিএস, শিক্ষক বা বিজ্ঞানী। সোমবার বিকেলে ডোমকল প্রশাসনিক ভবনে মহকুমা শাসকের সামনে বসে একদল খুদে পড়ুয়া এমনই ইচ্ছা প্রকাশ করল, আর তাদের সঙ্গে আলাপচারিতায় মুগ্ধ হলেন ডোমকলের মহকুমা শাসক সুমিত কুমার রায়।
আর একটু স্কুলের নাম বলবেন, ঠিক? স্কুল নামের পরে, হ্যাঁ, স্কুল নাম কি?
My school name is Elmet International School.
Class 6। আমার স্কুলের নাম গোলাম মর্তুজা মেমোরিয়াল একাডেমি।
আমার নাম নাহিদ তানভি আক্তার, আমি জিএমএম একাডেমিতে পড়ি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম আরিয়া রেজমি, আমি ক্লাস 1-এ পড়ি।
I read in class 3. My school name is Elmet International School.
My name is Abhirup Biswas. I read in class 3. My school name is Elmet International School.
কেবল আলাপচারিতাই নয়, নানা রকম প্রশ্ন উত্তরেও মহকুমা শাসকের সঙ্গে মেতে উঠল কুপিলা জেএম একাডেমি ও ডোমকলের এলমেট ইন্টারন্যাশনাল স্কুলের ওই পড়ুয়ারা। একে একে পরিচয় সেরে নেন নিজেদের মধ্যে।
তার আগে আমি এমনি জিজ্ঞেস করছি, যে কোনো একজন, মানে যার ইচ্ছা হয় উনি বলবেন, আপনারা বড় হয়ে কি হতে চাইছেন?
আমি ডাক্তার হতে চাই।
না না, একজন হাত তুলবে, আমি যাকে বলবো উনি বলবেন। আপনারা কি হতে চাইছেন? হ্যাঁ, বলো, তুমি বলো। হ্যাঁ, কি হতে চাইছো?
আমি ডাক্তার হতে চাই।
বাহ, প্লিজ। বাহ, বলো।
I want to be a IAS.
বাহ, খুব ভালো। আর কে হাত তুলেছিল? হ্যাঁ, বলো।
I want to be IPS.
বাহ বাহ, ঠিক ঠিক, বলো।
ডাক্তার। আমি রকেট সায়েন্টিস্ট হতে চাই।
হ্যাঁ, রকেট সায়েন্টিস্ট।
আমি রকেট সায়েন্টিস্ট হতে চাই।
কিভাবে মানে ইচ্ছা আসলো কি আমি রকেট সায়েন্টিস্ট হব?
মানে রকেট কন্ট্রোল সেন্টারে যারা বসে ওরকম।
বাহ, তো তুমি এই যে চন্দ্রয়ান হয়েছিল, চাঁদতে আমরা গেলাম, ও দেখেছো কিভাবে লঞ্চ হলো?
হ্যাঁ।
নাসা নাম শুনেছো? নাসা?
হ্যাঁ।
নাসা কোথায় আছে?
নাসা আমেরিকাতে আছে।
আমাদের ইন্ডিয়াতে যে আছে ওর নামটা কি?
ইসরো।
বাহ, কি ক্লাস, কোন ক্লাসে পড়ছো?
3।
তুমি আইএস বললেন না, কেন হতে চাইছো IAS?
IAS maintain the country.
বাহ, তো খুবই দারুণ আনসার দিচ্ছে।
পরিচয় চলার সময়ই মহকুমা শাসকের পক্ষ থেকে চকলেট দেওয়া হয় খুদে পড়ুয়াদের। অন্যদিকে পড়ুয়ারাও ফুলের তোড়া, নিজেদের হাতে আঁকা জাতীয় পতাকা ও অন্যান্য ছবি তুলে দেন মহকুমা শাসকের হাতে। এক খুদে পড়ুয়া হাতে আঁকা তরমুজের ছবিও উপহার হিসেবে তুলে দেয় তার হাতে। শেষে মহকুমা শাসক ও পড়ুয়াদের সঙ্গে ছবি তোলেন। তারপর প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তর ঘুরিয়ে দেখানো হয়। সবুজ সাথী থেকে লক্ষ্মী ভাণ্ডার, এমনকি বিচার বিভাগও দেখিয়ে সেখানকার কাজকর্ম সম্পর্কে বোঝানো হয় পড়ুয়াদের।
বসেন, ওখানে বিচারক বসেন, হ্যাঁ, ওখান থেকে জজ সাহেব বসেন, বিচারক যিনি আছেন ওখানে বসে উনি বিচার করেন। এবার যারা আসামি থাকে তাদেরকে এইরকম একটা কালিতে কাঠ করা করা আছে, এখানে উঠে তাদেরকে হ্যাঁ, বিচার করানো হয়। সে অন্যায়, এই যে জায়গাটা দেখছো তোমরা যেখানে বসে আছো, এখানে উকিলরা বসে। যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে তো তারা তো ডাইরেক্ট কোনো কথা বলতে পারেন না, হ্যাঁ, একটা উকিলের মারফত তাদেরকে কথা বলতে হয়।
এ প্রসঙ্গে ডোমকলের মহকুমা শাসক সুমিত কুমার রায় কি বললেন শোনাবো আপনাদের।
আজকে দেখুন, আমাদের কপিলা সম্মিলনী সংঘ আছে, ওনারা কতদিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিলেন কি একটু আমরা যদি বাচ্চাদেরকে এসডিও অফিস পরিবেশটা কীভাবে থাকে, কীভাবে কাজ করে, এসডিওর সঙ্গে বা অফিসারদের সঙ্গে একটু যদি পরিচয়টা করাই তো ওদের একটু মোটিভেশান আসতে পারে বা ওদের বুঝবে কি গভর্নমেন্ট ফাংশনের কীভাবে কাজ করে। তো আজকেই প্রায় 20-25 জন ছোটো ছোটো বাচ্চারা ছিল, ক্লাস 6 থেকে শুরু করে 3 নার্সারি এরকম পড়ছে ওরা। তো ওদের সঙ্গে আমরা একটু ইন্টারাকশান করেছি, আমাকে খুব ভীষণ ভালো লাগলো। তো আমি প্রথম তো কপিলা সম্মিলনী সংঘকে ধন্যবাদ জানাবো কি ওনারা বাচ্চাদেরকে সুযোগ দিলেন। আমরা একটু এই চেষ্টা নিয়ে, মানে এই ইনিশিয়েটিভ নিয়ে একটু চেষ্টা করছি কি আমরা ছোটো বাচ্চাদেরকে বা যেরকম আছে স্টুডেন্টদেরকে একটু মোটিভেশন দিই, একটু বুঝাই কি গভর্নমেন্ট সিস্টেম কীভাবে কাজ করে। তো এই আজকে জন্য আমরা একটু আজকে এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। না, এটা তো আমি পার্সোনালি বলতে পারবো। দেখুন, ওরা যেমন স্টেজে আছে, মানে ক্লাস 6 বা ক্লাস 3, ওরা বলতে পারছে আমরা আইএএস অফিসার হতে চাইছি, আইপিএস অফিসার হতে পারছি। এটা আমি ওই টাইমে বলতে পারতাম না, মানে 6 ক্লাস যখন আমি ছিলাম বা আমার চিন্তা ভাবনা আসলো 9th 10th পরে কি কি আইএএস অফিসার কী হয়, আইপিএস অফিসার কী হয়। তো ওই সাপেক্ষে তো ওরা আমার থেকে একটু অ্যাডভান্স স্টেজেই আছে, যেহেতু ওরা বলতে পারছে বা চিনতে পারছে। এটা খুবই ম্যাটার করে, মানে একজন অফিসার সামনে এসে বলতে পারছে, কিছু ভয় নেই, কনফিডেন্স আছে। তো I am very confident কি ওরা আগে গিয়ে কিছু না কিছু বড় পদ গ্রহণ করবে, কিছু না কিছু বড় চাকরি করবে।
কুপিলা সম্মিলনী উৎসবের অনুষ্ঠানে গিয়েই খুদে পড়ুয়াদের সঙ্গে আলাপ করা এবং তার বিভিন্ন দপ্তর ঘুরিয়ে দেখানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন মহকুমা শাসক। সে প্রসঙ্গে সম্মিলনী সংঘের সম্পাদক হুমায়ুন কবির কি বললেন শোনাবো আপনাদের।
এসডিও অফিসে বাচ্চাদেরকে নিয়ে আসার মূলত কারণ হচ্ছে, গত 26শে জানুয়ারি 2023-এ আমরা 3 দিনের একটা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমাদের মহকুমা শাসক তিনি গিয়েছিলেন। সেখানে গিয়ে আমাদেরকে একটা বার্তা দিয়েছিলেন যে এই যারা স্কুলের যারা ছোট ছোট বাচ্চা, তাদের বোঝানো উচিত, জানানো উচিত এখন থেকেই আগামী দিন তারা কি হতে চায় এবং তাদের পরিকল্পনা কি, এবং যে আমাদের প্রশাসনিক যে অফিসগুলো আছে সেইগুলো কিভাবে চলে, তাদেরকে নিয়ে গিয়ে সেখানে সেই সমস্ত জায়গাগুলোকে দেখানো, তাদেরকে মোটিভেট করা, এই বিষয় নিয়ে আমাদেরকে একটা প্রোগ্রামের জন্য একটা বলেছিলেন আমাদের মহকুমা শাসক, সে প্রোগ্রামটা আমাদের আজকে হলো। যে বাচ্চারা যারা এসেছে, ছোট ছোট বাচ্চারা, যে আজকের যে প্রশাসনিক ভবনটা ঘুরে দেখছে, যে আজকে যেমন এজলাসখানা, তারপরে হচ্ছে আপনার নাজিরখানা কিভাবে চলে, কি অবস্থাতে চলছে, এগুলো দেখে তারা যেন মোটিভেট হয়, সেই প্রোগ্রামের জন্য একটা আমাদের SDO সাহেব গত 26শে জানুয়ারিতে গিয়ে আমাদেরকে প্রস্তাবটা দিয়েছিলেন, আমরা নিয়ে এসেছি। তার উদ্যোগে আজকের যে সুন্দর একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমরা চাইছি আরও আধিকারিকরা যেন এইরকম প্রোগ্রাম করে, তাহলে আগামী দিনে ভবিষ্যতে যে বাচ্চারা যে এখন থেকে যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার দিক থেকে লক্ষ্য করে তারা আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগোবে। এই উদ্দেশ্য নিয়েই আমরা ক্লাবের পক্ষ থেকে, কুপিলা সম্মিলনী সংঘ ক্লাবের পক্ষ থেকেই ওই কুপিলা জিএমএম একাডেমি এবং আরও অন্যান্য স্কুলের, পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে আমরা মহকুমা শাসকের অফিসেই উপস্থিত হয়েছিলাম।